أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق يقولون ربنا آمنا فاكتبنا مع الشاهدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا سيدنا محمد. اللهم مولانا محمد مولانا محمد. لا إله لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর মেহেরবানিতে পঞ্চম রোজার প্রস্তুতি নিতে আমরা এসেছি। আজকে কোরআনুল করিমের সপ্তম পারা শেষ করে অষ্টম পারার প্রথমার্ধ শেষ হবে। এর ভিতরে দুটা সূরাই শেষ হয়ে যাবে, সূরা মায়েদা এবং সূরা আল আনাম। এই সূরাগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যা যা আমাদের জন্য রেখেছেন সংক্ষিপ্তভাবে আমি কিছু আইডিয়া আপনাদের জন্য নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। সূরা আল আনাম মানে আনাম মানে চতুষ্পদ জন্তু, মায়েদা মানে দস্তরখান। দস্তরখান কথার অর্থ হচ্ছে, মূলত এখানে ইঙ্গিত করা হচ্ছে খাদ্যজাত বস্তু কি কি আমাদের জন্য হালাল, কি কি হারাম, এবং আমাদের পবিত্রতা অর্জনের কি কি উপায়, এসব বিষয়গুলো সংক্ষিপ্ত বর্ণনা আছে। এছাড়া সূরা মায়েদার ভিতরে নৈতিক, আধ্যাত্মিক, চারিত্রিক এবং শরিয়া ভিত্তিক অনেক হুকুম আহকাম আল্লাহ তাআলা আমাদের জন্য পেশ করেছেন। বিশেষ করে আজকের সপ্তম পারার শুরুতে যে আয়াত থেকে তেলাওয়াত করা হবে সূরা মায়েদার ৮৩ নম্বর আয়াত। এখানে কোরআন তেলাওয়াত শুনে সাহাবাদের মধ্যে কীরকম প্রতিক্রিয়া সৃষ্টি হতো, সাহাবাদের মধ্যে কীরকম এই একটা প্রভাব কোরআন সৃষ্টি করত, এ কথাটা এই সূরা মায়েদার ৮৩ নম্বর আয়াতে আল্লাহ পাক তুলে ধরেছেন। আমরা কিভাবে কোরআন শুনি আর সাহাবারা কিভাবে শুনতেন, আমরা কিভাবে কোরআনের প্রতি গভীর মনোনিবেশ দেই আর সাহাবারা কি পরিমাণ কোরআন তেলাওয়াতের সময় গভীর মনোনিবেশ দিতেন, আল্লাহ পাক পেশ করছেন। সাহাবাদের মধ্যে এমন ভাব উদয় হতো, কোরআন যখন নাজিল হতো তখন সাহাবায়ে কেরামের দুই চোখ বেয়ে বেয়ে পানি গড়গড় করে পড়ে যেত এবং তারা এই জন্য কাঁদতেন, কোরআনের বর্ণিত সত্য, অন্তর্নিহিত যে সত্য আছে, হক আছে, এটা তারা বুঝতেন। বুঝার পরে তাদের দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে যেত আর তারা স্বীকার করতেন মুখে মুখে, রব্বানা আমান্না ফাকতুবনা মা শাহিদিন, হে রব, আমরা তোমার এই কিতাবের উপরে ঈমান এনেছি এবং আমাদেরকে সাক্ষ্যদাতা হিসেবে তুমি আমাদের নাম সাক্ষীদের তালিকায় লিখে রাখো। এগুলো সাহাবায়ে কেরাম বলতেন। আয়াত হলো এরকম, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল, যখন তারা শুনতে পেত আল্লাহর রাসূলের উপরে যা কিছু নাজিল হয়েছে, তারা আয়ুনাহুম মিনাদ দাম'i, তুমি দেখতে পেতে তাদের চক্ষুগুলো বেয়ে বেয়ে পানি পড়িয়ে পড়তে থাকতো। এই জন্য যে মিম্মা আরাফু মিনাল হাক্কে, তারা যে সত্য উপলব্ধি করতে পারত, সে কারণে তাদের দুই চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ত। আর তারা মুখে স্বীকার করত, ইয়াকুলুনা রব্বানা আমান্না, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, ফাকতুবনা মা'আশ শাহিদিন, তুমি আমাদেরকে তোমার এই কোরআনের সাক্ষ্যদাতা হিসেবে তালিকাভুক্ত করে নাও। সূরা মায়েদা ৮৩। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা অনেক সময় কথায় কথায় কসম করি না, কসমের কি কাফারা আছে? কিছু কসম আছে বেখেয়ালে করে ফেলেছেন, এটার কোনো শাস্তি নাই। যেমন আপনি একটা লোক আসছে সৌদি আরব থেকে, আসছে কি আসে নাই আপনি সঠিক জানতেন না, কিন্তু এখনও সে আসে নাই, আপনি বলে ফেলেছেন আল্লাহর কসম সে এসে গেছে, কিন্তু লোকটা এখনও আসে নাই। এ ব্যাপারে আপনি বিষয়টা এত নিশ্চিত না হয়ে বলে ফেলেছেন, কিন্তু এই কসমটা করার আপনার ইচ্ছা ছিল না বা আপনি জানতেন না, তারপরও করে ফেলেছেন, এটাকে বলা হয় অনেকটা অনিচ্ছাকৃত শপথ। এই জাতীয় শপথের কোনো কাফফারা নাই, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু ইচ্ছা করে যেসব শপথ আপনারা করবেন, ওগুলো যদি ভেঙে ফেলেন তাহলে কাফফারা দিতে হবে। কাফফারা হলো এই আপনি 10 জন মিসকিনকে খানা খাওয়াবেন, অথবা 10 জন মিসকিনকে আপনি পোশাক আশাক দেবেন। এ দুটার কোনোটা না পারলে আপনি একজন গোলাম আজাদ করবেন। এটাও যদি না পারেন তাহলে আপনি একটানা 10 দিন রোজা রাখবেন, হ্যাঁ 3 দিন রোজা রাখবেন, টানা 3 দিন রোজা রাখবেন। এটা হলো কাফফারায় কসম। যেমন আপনি ইচ্ছা করে কসম করেছেন, বেগমকে বলেছেন আল্লাহর কসম করে বললাম তোমার সাথে আগামী 10 দিন আমি আর কোনো কথা বলবো না। দেখা গেল 3 দিনের মাথায় আপনি কথা বলে ফেলেছেন, তাহলে আপনার কসম ভেঙে গেছে। অথবা কোনো বন্ধুকে বললেন আল্লাহর কসম করে বলছি তোমার এই সহযোগিতা আমি আর জীবনেও নেব না, কিন্তু এমন একটা পরিস্থিতিতে আপনি পড়ে গেছেন, তার সহযোগিতা নেওয়া ছাড়া আর উপায় নাই, আপনি ঠিকই কসম ভেঙে ফেলেছেন। এ জাতীয় ইচ্ছা করে কোনো কসম করলে সেটা যদি ভেঙে ফেলেন তাহলে আপনি গুনাহগার হবেন যদি কাফারা না দেন। এ বিষয়টুকু পরিষ্কার করে দেয়া হলো। আর খামখেয়ালি কসম যেটা অনিচ্ছাকৃত কসম, আপনি করতে চাননি কিন্তু ভুলে হয়ে গেছে, এটার কোনো কাফারা নাই। দেখুন সূরা আল মায়েদার 89 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটা ক্লিয়ার করে বলে দিচ্ছেন এভাবে, লা ইউআখিযুকুমুল্লাহু ফিল লাগবি ফি আইমানিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না ফিল লাগবে, যে কোনো অনর্থক শপথ, ফি আইমানিকুম তোমাদের কসমের বেলায়, ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমানা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওইসব কসমের ব্যাপারে পাকড়াও করবেন, বিমা আকাবতুমুল আইমানা, যে কসমগুলো তোমরা ইচ্ছাকৃতভাবে করেছো, ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, তোমরা ওই কসমের কাফারা প্রদান করবা, ইতামু আশারাতু মাসাকিনা মিন আওসাতি মা তুতইমুন, তোমরা তোমাদের পরিবার পরিজন নিয়ে যেসব স্বাভাবিক খাবার খাও ওই খাদ্য দ্বারা 10 জন মিসকিনকে খানা খাওয়াবা, অথবা আও কিসওয়াতুহুম, অথবা তাদেরকে কাপড় দিয়ে দেবা, আও তাহরিরু রাকাবাতিন, অথবা তোমরা একজন গোলাম আজাদ করবা। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, উপরের তিনটি যারা করতে পারবা না তাদের জন্য সহজ পদ্ধতি হলো তোমরা 3 দিন পর্যন্ত রোজা রাখবে। যালিকা কাফফারাতু আইমানিকুম, এটা হলো তোমাদের কসমের কাফফারা। বুঝতে পারছেন সবাই? এরপর মদ, জুয়া এসব ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মায়েদার 90 নম্বর আয়াতে হারাম করেছেন, এগুলোকে এ আয়াত পেশ করেছেন আল্লাহ তাআলা। মদ, জুয়া, লটারি এবং তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণ করা, এ বিষয়গুলো আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। মদ এই আয়াত ছাড়াও আরও আয়াতে হারাম করা হয়েছে, জুয়াকেও হারাম করা হয়েছে, আনসাব ভাগ্য নির্ধারণ করা, ওয়াল আজলাম তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণ করা, এগুলা লটারির পর্যায়ে পড়ে। আল্লাহ তাআলা এগুলোকে মোমেনদের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক এভাবে বলছেন, ইয়া আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিঃসন্দেহে মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাবু তীর নিক্ষেপ করা, ওয়াল আজলামু কাঠির দ্বারা ভাগ্য নির্ধারণ করা, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো অপবিত্র কর্ম যা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, এ কাজগুলো থেকে তোমরা বেঁচে থাকো, তাহলে তোমরা সাফল্যমণ্ডিত হতে পারবে। তাহলে আমরা মদের দিকে যাব না, জুয়া খেলব না, লটারি দ্বারা টাকা উপার্জন করব না এবং তীর বা কাঠি নিক্ষেপ করে ভাগ্য নির্ধারণে যাব না। এসবগুলো কার কাজ? শয়তানের কাজ। মানুষ অল্প সময়ে বড়লোক হওয়ার স্বপ্ন যারা দেখে তারা এই সমস্ত ধোঁকাবাজিতে পড়ে। দিনের পর দিন বাবার বাড়িঘর জমি জমা সব বিক্রি করে রাতের বেলায় আসর জমায় আর টাকার পরে টাকা পাতার মতো উড়াইয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় ধোঁকাবাজি এবং ধান্দার ভিতরে মুসলমান মোমেনদেরকে যাইতে নিষেধ করেছেন। এগুলো হারাম। মদ খাওয়া হারাম। মদের মধ্যে বহু প্রকার মদ আছে, যত ধরনের মদে হোক। খামরের বাংলা অর্থ হচ্ছে খামারুন। খামার শব্দের অর্থ হচ্ছে মস্তিষ্ক বিকৃত হয়ে যাওয়া, হিতাহিত জ্ঞান বিলুপ হয়ে যাওয়া। তো এই বস্তুগুলো পান করলে মানুষের সঠিক মস্তিষ্কের কার্যক্রমটা কিছু সময়ের জন্য থেমে যায়, তখন সে উল্টাপাল্টা কার্যক্রম শুরু করে, বডির উপরে অযাচিত ধাপট জোশ তৈরি হয়, যার ফলে সে স্বাভাবিক অবস্থা থেকে অস্বাভাবিক হয়ে যায়, কথাবার্তা লেগাম ছাড়া হয়ে যায়, হাত চালাচালি অন্যরকম হয়ে যায়, শরীরের ব্যালেন্স ফেলে দেয়। এ কারণে আল্লাহ তাআলা এই জিনিসগুলো হারাম করে দিয়েছেন। মাইসির মানে জুয়া, জুয়া মানে সহজলভ্য, বিনা পরিশ্রমে যত টাকা উপার্জন হবে এগুলো সব জুয়ার অন্তর্ভুক্ত। আপনি মনে করেন আপনার একটা ফেস ভ্যালু আছে, একজন এসে আপনাকে 10 লক্ষ টাকা বাড়িতে একটা বান্ডিল দিয়ে গেল, আপনার দ্বারা অন্যভাবে সে একটা কাজ আদায় করে নিয়ে গেল, আপনি টেরও পেলেন না, কিন্তু আপনার বান্ডিলের ভিতরে 10 লক্ষ টাকা চলে আসলো। আল্লাহ বলছে এটার নামই জুয়া। এটা কি? বিনা পরিশ্রমে যেটা অর্জিত হয়। জুয়া যারা খেলে এরা যখন জুয়া ধরে তখন দেখবেন এক ঘন্টার ভিতরে কয়েক লক্ষ টাকা তার পকেটে জমা হয়। আবার যখন যাওয়া শুরু করে পাইবো পাইবো আশায় দিতে দিতে তার এই 10 লক্ষ যাওয়ার পরে আবার গরু বেচে, ছাগল বেচে বেচে আবার বসে। এই বসতে বসতে যাওয়া ধরে নেশায় নেশায় সব শেষ করে একদম পথের ভিখারি হয়ে যায়। এ কারণে আল্লাহ বলছে ইমানদারদের এই জাতীয় চক্রে কখনো যাওয়া উচিত নয়। আনসাব মানে হচ্ছে এরকম দূরে 10টা গোশতের টুকরা দিয়ে রেখে দিয়ে বলল, তুমি যদি আপনার থেকে অগ্রিম একটা টাকা নিয়ে নিল, কিন্তু আপনি তীর মারবেন, পাইলে আপনি পাবেন, না পাইলে নাই। আপনি এক ভাগও পাইতে পারেন, 10 ভাগও, সারাদিন মারার পরে এক ভাগও পান না, আপনি গোল্লা। এই জন্য আল্লাহ তাআলা বলছে এ জাতীয় বদমাশিগুলো এগুলো সব মুসলমানের জন্য হারাম। এই যে আমাদের দেশে এই লটারি সেই লটারি হ্যান ত্যান দে ক্রিয়া লটারি এটা এটা দিলে পরে একজনকে স্বপ্ন দেখায় আপনি 10 টাকা করে টিকিট দিয়ে আপনি 100 টাকা 10টা নিলেন, নিলে আপনার খরচ হলো 100 বা 1000 টাকা। কিন্তু এইভাবে 1 কোটি লোক যখন তার থেকে লটারি কিনলো তার হয়ে গেল কয়েক কোটি টাকা। এরপরে সে 10টা গাড়ি দিলে তার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি একটা গাড়ি পাওয়ার আশা আপনার পকেট দিয়ে কিন্তু 1000 টাকা গেছে গা। আপনি জানেন যে 1000 টাকা কোনো 1 কোটি টাকার এই গাড়ি পাওয়ার জন্য যথেষ্ট নয়, তারপরও আপনি চাইতেছেন 1000 টাকা জলে গেলে গেল, কিন্তু যদি ভাগ্যক্রমে পেয়ে গেলাম, এই লোভে পড়ে যে আপনি ভাগ্যের দিকে ঢুকছেন, এটা পাওয়ার পরেও আপনার জন্য হারাম হয়ে যাবে। এটা মুসলমানের জন্য সঠিক নয়। এরকম বহু জুয়া আছে, যেমন পাখি আকাশে উঠতেছে, আপনাকে মালিক বলল যে উড়ন্ত অবস্থায় পাখি বিক্রি করে দিলাম, তুমি নাও। আপনি দেখলেন এটা সৌন্দর্যতা দেখে নিলেন, কোথায় উড়ে গেছে তার খবর নাই। পানির ভিতরে রেখে মাছ বিক্রি করা, বড় বড় ব্যাংকে লাভ দেয়। আপনি মনে করেছেন যে এখানে 5 কেজি 10 কেজি ওজনের মাছ আছে, আপনি পানির তলে রেখে কিনছেন। হিসার পরে দেখা গেল যে 10 লক্ষ টাকা দিয়ে কিনছেন, হিসার পরে 10,000 টাকার মাছও পান নাই। বলছে এগুলো সব বাতিল, এগুলো চলবে না, এই ধরনের জুয়ার ভিতরে মুসলমান পড়বে না। মূলত যুগে যুগে বিপদে পড়ে যাদের মধ্যে লোভ বেশি থাকে তারা। অল্প লোভের মানুষ কখনো, যারা অল্পতে তুষ্ট হয়, এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য, তারা কখনো বিপদে পড়ে না। এইটি আল্লাহর কথা যে এই চারটা যেগুলো আজকে বলে দেওয়া হয়েছে এগুলো শয়তানের কর্মকাণ্ড, মোমেনরা এগুলোতে পড়তে পারে না। এগুলো ছাড়াও সাফল্যের আরও অনেক রাস্তা আছে। প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ তাআলা নৈতিক এবং আত্মিক পবিত্রতার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন। বলছেন পবিত্রতা আর অপবিত্রতা কখনো সমান নয়, আপনি দুই জিনিসকে একসাথ করতে পারবেন না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল লা ইয়াস্তাবিল ওয়াত-তাইয়িবু, পবিত্রতা আর অপবিত্রতা এ দুটা জিনিস কখনো সমান হতে পারে না। ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস, যদিও অপবিত্রতা পরিমাণ দেখে তুমি বিস্মিত হয়ে যাও, তারপরেও অপবিত্রতার পরিমাণ, অপবিত্রতার প্রাপ্য, অপবিত্রতার লাভ যদিও তোমার চোখে বেশি দেখা যায়, আল্লাহ বলেছেন পবিত্রতা আর অপবিত্রতা এই দুটা কোনোদিনও সমান হতে, নামাজি আর বেনামাজি সমান, কিন্তু নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? পর্দা আর বেপর্দা কি সমান? পর্দা আপনি ঢাইকে রাখলেন তত সুন্দর লাগে না, বেপর্দা থাকলে খোলামেলা হলে দেখতে খুব সুন্দর লাগে, আপনার চোখ বিমোহিত হয়। আল্লাহ বলছে এই অপবিত্র জিনিসটা দেখতে তোমার যতই সুন্দর মনে হোক, তোমার এটার মধ্যে কোনো রকমের কল্যাণ নাই। পবিত্রতা আর অপবিত্রতা কখনো সমান হতে পারে না। আপনার সুদের টাকা আর হালাল টাকা কখনো সমান হবে না। সুদ খাইলে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, না খাইলে আপনি স্বাভাবিক নিয়মে থাকবেন, আপনি বড়লোক হলেন না, স্বাভাবিকভাবে চলতে পারছেন। আল্লাহ বলছে তুমি ভিন্ন পথে, হারাম পথে, খবিসের পথে যদি বিস্ময়ে বিমোহিত হও, এটা দেখার পরে তুমি আকৃষ্ট হও, তোমাকে যদি প্রলুব্ধ করে, মনে রাখবা সঠিক আর ব্যাঠিক, পবিত্রতা আর অপবিত্রতা, হালাল আর হারাম, ন্যায় আর অন্যায়, হক আর বাতিল কখনো এক জিনিস নয়। এখান থেকে মুসলমানরা বেঁচে থাকবে। ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, হে জ্ঞানবানরা তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভব তোমরা বিজয় লাভ করতে পারবে, সাফল্য অর্জন করতে পারবে। পৃথিবীতে দেখবেন মাছির সংখ্যা বেশি না মৌমাছির সংখ্যা বেশি? হ্যাঁ মিয়া, মাছির সংখ্যা বেশি। বনবন করে সারাদিন। মৌমাছি কি যেখানে সেখানে পাওয়া যায় নাকি? কোনটার দাম বেশি? এইটাই মনে করতে হবে আপনাকে। মাছি যেখানে সেখানে, মৌমাছিকে, মাছিরে কিন্তু আপনি থাবা দেন, সব দিয়ে উড়াল দিয়ে চলে। মৌমাছিতে ঢিল মারবেন, বোম করে আপনি নাকে মুখে খাপড়া দিয়ে ধরবে। মৌমাছি কিন্তু নিজেকে ডিফেন্স করে, মাছিরা ডিফেন্স করতে পারে না। এটি ফেরতিনি, যেখানে সেখানে ময়লা আবর্জনায় ভালোতে মন্দতে সবখানে বসে, কিন্তু মৌমাছি সবখানে বসে না। মৌমাছি ফুলে ফুলে বসে, সরিষার ফুলে বসে, আমের ফুলে বসে, জামের ফুলে বসে। ওখান থেকে কি সামান্য একটা সুই ঢুকি দিয়ে অনেক রাসায়নিক বিক্রিয়া ঘটাইয়া এক ফোঁটা মধু আপনার জন্য সংগ্রহ করে গোটা দুনিয়ার কোনো কোনো কারখানা একসাথ হইয়াও এক ফোঁটা মধু আবিষ্কার করতে পারবে না। মৌমাছি পোকা কম, কিন্তু এদের মূল্য অনেক বেশি। এই জন্য বলা হয়েছে যে খবিস আর তৈয়ব কখনো এক সমান নয়। আল মায়েদা 100 নম্বর আয়াত এটা। এরপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর উপরে যারা মিথ্যা আরোপ করে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। আল্লাহর উপরে, আল্লাহর কৃতকর্মের উপরে, আল্লাহর শক্তি মত্তার উপরে যারা অবিশ্বাস করে, মিথ্যা আরোপ করে, আল্লাহ বলছেন পৃথিবীর বুকে ওরা হলো সবচাইতে বড় মিথ্যাবাদী এবং জালেম। এই জালেমদেরকে আল্লাহ কখনো সাফল্য দেয় না, হেদায়াতও দেয় না। আল্লাহ পাক বলছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা আও কাযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, তার চেয়ে কে বেশি জালেম যে আল্লাহর উপরে মিথ্যা প্রতিপন্ন করে, আও কাযাবা বিআয়াতিহি, আল্লাহর নিদর্শনগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, নিঃসন্দেহে জালেমরা কখনো সফল হবে না। এটা আয়াত নাম্বার হচ্ছে সূরা আল আনামের 61 নম্বর আয়াত। আল্লাহ তাআলা মঙ্গল অমঙ্গল দোনোটার মালিক কে? সুখের মালিক কে? দুঃখের মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি কাউকে বিপদে ফেলে তাকে উদ্ধার করার কেউ, ফেরাউনের পানির তলে ফেলায় স্যুপ দিছে, কেউ বাঁচাতে পারছে? 20 লক্ষ সৈন্য কিন্তু সেদিন ফেরাউনের সাথে ছিল। কত? মুসা যখন রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছে, মুসার সাথে তার সাহচর্য ছিল 18 লক্ষ। এখন ফেরাউনের সৈন্য 20 লক্ষ। 18 লক্ষকে ধাওয়া করার জন্য সৈন্য গেছে পিছে পিছে কত লক্ষ? 2 লক্ষ বেশি আছে। বুঝে দেখুন, আমরা মনে করি পৃথিবীতে এখনই বোধহয় লোক সংখ্যা বেশি, সেই সময় আরও বেশি ছিল। 20 লক্ষ সৈন্য এখনও পৃথিবীর কোনো দেশে নাই, কিন্তু ফেরাউনের সৈন্য সংখ্যা কত? মুসার পিছে গেছে। মুসার পিছে যাওয়ার পরে পানিরে আল্লাহ তাআলা বলছে, যেভাবে আমার মুসারে পার করছো ওই অবস্থা বাদ, এখন ভালো করে চাপ দাও, চাপ দিয়ে সব দিকে ডুবাইয়া বড়টারে ভাসাইয়া দাও। কোনটারে?
বড়টারে বাসায় দাও। আল্লাহ তাআলা ফেরাউনের বাসায় রাখছে, শুটকি বানায় এখন পর্যন্ত রেখেছে। সুতরাং আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করলে এর পরিণতি অত্যন্ত ভয়াবহ, আল্লাহকে টাক্কা দেওয়া যাবে না। অনেক কথা আছে দুর্দণ্ড প্রতাপশালী যারা দাম্ভিক পৃথিবীতে আল্লাহকে অস্বীকার করে নিজেরা অনেক কিছু বাইবা ফেলাইছে, তাদের বিপদ যুগে যুগে যা এসেছে সব এ আয়াতে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। বলেছেন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু, আল্লাহ যদি কাউকে বিপদে ফেলে ওই বিপদ থেকে উদ্ধার করার আর কেউ থাকবে না ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া। ওয়া ইয়ামসাসকা বিখাইরিন, আল্লাহ যদি কারো মঙ্গল করতে চায় ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তবে আল্লাহ তাআলা এটা যেমন করতে পারবে, সকল কাজের উপর আল্লাহ সমানভাবে ক্ষমতাবান। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আরও অনেক কিছু রেখেছিল, আমরা সময়ের স্বল্পতার কারণে তুলে ধরতে পারিনি। যেটুকু বলেছি আপনারা যারা নোট করেন নিরিবিলি বসে বসে হৃদয়ঙ্গম করবেন, আমল করার চেষ্টা করবেন। আত্মিক, নৈতিক এবং আমলের ক্ষেত্রে আল্লাহ যেন আমাদেরকে।